শোনো, তোমার বন্ধু ফোন করেছে, তোমাকে যদি যেতে বলে একদম বারণ করে দেবে, আর যদি গেছো তাহলে তোমার 12টা বাজিয়ে দেবো।
হ্যালো,
কোথায় আছিস ভাই?
এই তো ভাই বাড়িতে আছি।
তাড়াতাড়ি আমার কাছে চলে আয়।
না রে ভাই, আজকে আমি যেতে পারবো না।
আরে আজকে ইংলিশ এনে রেখেছি, তাই জন্য বলছিলাম তাড়াতাড়ি চলে আয়।
না রে ভাই, আমি যেতে পারবো না, আমি গেলে বউ খুব চেঁচাবে। তাছাড়াও আজকে আমাকে বেরোতেও বারণ করেছে।
তাহলে আর কি করবো, তুই বাড়িতে বসে থাক, আমি একা একাই খেয়ে নি।
শোন না ভাই, তুই একটা কাজ কর, তুই বরং সবকিছু নিয়ে আমার বাড়ি চলে আয়, আমরা এখানেই একসাথে বসে খাবো।
হ্যালো, কি করছিস রে?
কি করবো, এই তো বসে আছি। তুই ভালো আছিস?
হ্যাঁ ভালো আছি, তুই কেমন আছিস?
আমি ভালো আছি। কি করছিস কি?
এই তো কি করব, আমিও বসে আছি।
বলছি পিছনেটা কে রে ঘুর ঘুর করছে?
আরে এটা তো জামাই বাবু রে, জামাই বাবু।
বলছি জামাই বাবু কি আমার সাথে কথা বলবে না?
আরে তুই তো সবই জানিস, তো জামাই বাবু বোবা, কথা বলতে পারে না।
আরে ইশারায় তো কিছু বলতে বল।
আচ্ছা ঠিক আছে, বলে দেখছি। কই গো, বলছি আমার বোনের সাথে একটু ইশারায় কথা বলো না। ছোট্ট করে তুমি কি বলে? দাঁড়া দাঁড়া, দেখাচ্ছি মজা।
এই তুমি কার সাথে কথা বলতেছো? দেখি ফোন দেখি।
24-এর ধারা অনুসারে কারোর ফোন চেক করলে জেল জরিমানা হইতে পারে, চেক করবা?
আরে না, আমি তোমারে বিশ্বাস করি, কথা বলো।
এই তোমার ফোনে মেসেজ দিছে কে? ফোন দেখাও।
24-এর ধারা অনুসারে।
তোর ধারার গুষ্টি কিলাই, ফোন দে।
এই এত সকাল সকাল কই যাচ্ছ তুমি?
কোর্টে যাচ্ছি, 20,000 টাকা দাও।
আমি জানতাম তোর বাবা একদিন সিটিং বাজির মামলা খাবে।
আমার বাপ চিটিং বাজের মামলা খাবে কেন?
তোরে শান্তি কই অশান্তি গাড়ে দাঁড়ায় দিছে, এটা কি সিটিং বাজি ছিল না?
কোর্টে যাচ্ছি তোর নামে নারী নির্যাতনের মামলা করতে।
কাকি, কাকা কোথায়?
কি বললে কাকি? আমাকে দেখে কাকি মনে হচ্ছে? তোমার কাকার বয়স আর আমার বয়স।
কাকার বউ তো কাকি হবে।
অন্য কিছু বলো।
বৌদি, কাকা কোথায়?
বাড়িতে নেই।
ঠোঁটে ঠোঁট না মিলাইয়ে বলো তো কোকা কোলা।
কোকা কোলা।
এবার তুমি বলো তো
কোকা কোলা।
এবার এমনি বলো তো কোকা কোলা। কোকা কোলা। তাইলে এরকম কেন বলছো কোকা কোলা?
তোর সংসার নেই, তুই থাক, গেলাম আমি বাপের বাড়ি।
যাও, কিন্তু যাওয়ার আগে সুমন ফকিরের 600 টাকা দিয়ে যাইও।
কিসের টাকা? আমি তো তার কাছ থেকে কোনো টাকা ধার আনি নাই।
তোমার জন্য একটা তাবিজ আনছিলাম, বলছিল তাবিজে কাজ করলে টাকা দিয়েন।
কি, তুই আমারে তাবিজ করছিলি?
আমার জানকে, আমার প্রাণকে, আমার মনকে চুরি করেছে, আমার টাকা কে চুরি করেছে,
আমি, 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 ইয়ে মানে।
চাল পুরনো হলে ভাতে বাড়ে,
আর বউ পুরনো হলে ওজন বাড়ে, ওজন।
দেখো কাজ করতে করতে আমার হাতের কি অবস্থা।
দাও আমি হাত ম্যাসাজ করে দিই, ভালো লাগবে।
বাহ, তোমার হাতে তো জাদু আছে, একেবারে ব্যথা কমে গেছে।
আসো, তোমার ঘাড়ও ম্যাসাজ করে দিই, ঘাড়ের ব্যথাও চলে যাবে।
থাক লাগবে না, ঘাড়ে হাত দিলে আমার সুড়সুড়ি লাগে।
তুমিও না পাশের বাড়ির টুম্পা ভাবির মতো, একটু ছোঁয়া লাগলেই সুড়সুড়ি লাগে।